News All India. I wish all the best.
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। বাংলা সহ বারোটি রাজ্যে এসআইআর শুরু। আজ থেকে শুরু হলো এসআইআর। ভারতের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হবে। আজ থেকেই ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন শুরু। দ্বিতীয় দফায় পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হবে বলে জানালো নির্বাচন কমিশন গতকাল। এসআইআর হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ। তবে আগামী বছর গোড়ার দিকে যে পাঁচটি রাজ্যে বিধানসভা নির্বাচন হবে তার মধ্যে আসামে আপাতত এসআইআর হচ্ছে না। এসআইআর এর গুরুত্বপূর্ণ তারিখ: ফর্ম ছাপা ও ট্রেনিং এর সময় আঠাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেওয়া নেওয়া চারই নভেম্বর থেকে চারই ডিসেম্বর, খসড়া ভোটার তালিকা প্রকাশ নয়ই ডিসেম্বর, ক্লেম ও অবজেকশন পিরিয়ড নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, নোটিশ পিরিয়ড নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ দু হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি। এসআইআর এর জন্য কি কি নথি লাগবে? মাধ্যমিক বা তার বেশি কোনো শিক্ষাগত সার্টিফিকেট, বাড়ি বা জমির দলিল, পাসপোর্ট, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে থাকা পোস্ট অফিস, ব্যাংক, এলআইসি বা স্থানীয় প্রশাসনের প্রদান করা কোনো নথি, জাতীয়গত শংসাপত্র, স্থানীয় প্রশাসনের তরফে যে পারিবারিক রেজিস্ট্রেশন দেওয়া হয় সেটি, যারা কেন্দ্রীয় সরকারি বা রাজ্য সরকারি কর্মী ছিলেন তাদের পরিচয়পত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, রাজ্য সরকার কর্তৃক প্রদেয় বাসস্থানের শংসাপত্র, রাজ্য সরকারের তরফে যে বাসস্থানের শংসাপত্র দেওয়া হয়েছে সেটিও বৈধ নথি হিসেবে বিবেচনা করা হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, কিন্তু তা নাগরিকত্বের প্রমাণ হবে না। নাগরিকত্ব প্রমাণের জন্য আধার কার্ডের সঙ্গে ওই এগারোটি নথির মধ্যে একটি দেখাতে হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আরো কি বলল শুনে নেব।
प्रिंटिंग और ट्रेनिंग का कार्य कल से शुरू होगा और तीन नवंबर तक चलेगा। हाउस टू हाउस इन्यूमरेशन चार नवंबर से चार दिसंबर तक।
Publication of draft electoral rolls नौ दिसंबर दो हज़ार पच्चीस। क्लेम्स एंड ऑब्जेक्शंस का पीरियड नौ दिसंबर दो हज़ार पच्चीस से लेकर आठ जनवरी दो हज़ार छब्बीस। जिन लोगों को नोटिस जाएंगे उनकी हियरिंग और वेरिफिकेशन का समय नौ दिसंबर से इकतीस जनवरी तक होगा और फाइनल इलेक्टोरल रोल्स सात फरवरी दो हज़ार छब्बीस को प्रकाशित किए जाएंगे।
Bureau report, news all India. S I R নিয়ে চলছে রাজনৈতিক পারদ, সুর চড়ালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে আজকে দেশের যা পরিস্থিতি, আগে মানুষ ভোট দিয়ে দেশের সরকার নির্বাচিত করত, এখন দেশের সরকার কে ভোট দেবে তাদের নির্বাচিত করছে, তাদের সিলেক্ট করছে। আগে ভোটাররা ভোট দিয়ে সরকার নির্বাচিত করত, এখন দেশের সরকার তার পছন্দের মতো ভোটার বেছে নিচ্ছে। এই ভোটার লিস্ট যদি ত্রুটিযুক্ত হয়, কেন্দ্রীয় সরকারের প্রথম দায় দায়িত্ব কর্তব্য, বাংলায় একটা কথা আছে, আপনি আচরি ধর্ম, অন্যকে জ্ঞান না দিয়ে প্রথমে লোকসভা ডিসলভ করে আপনি ভোটে যান। আমরা তো ভোট থেকে পালিয়ে যাচ্ছি না। এই ভোটার লিস্ট যদি ত্রুটিযুক্ত হয়, তাহলে এই ভোটার লিস্টে আমিও সাংসদ হয়েছি, দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে অর্থমন্ত্রী থেকে শুরু করে প্রতিরক্ষা মন্ত্রী থেকে শুরু করে যারা মন্ত্রিসভায় আছেন, প্রায় ষাট শতাংশের বেশি প্রতিনিধি তারা তারা নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্টের নিরিখে। তাদের মৌলিক দায়িত্ব, দায়বদ্ধতা যে তাদের ইস্তফা দিয়ে তারপর আপনি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করুন না, কেউ তো বারণ করছেন না।
শাসক দলকে একহাত নিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
ইলেকশন কমিশন স্পষ্ট করে কালকে বলে দিয়েছে, এই এসআইআর এর মূল উদ্দেশ্য হচ্ছে বৈধ ভোটারদের ভোটার লিস্টে নাম রাখা এবং যারা অবৈধ ভোটার তাদের নাম ভোটার লিস্ট থেকে বের করে দেয়া। আগে তৃণমূল কংগ্রেস নিজে স্ট্যান্ড করুক, ঠিক করুক। আমার কাছে ভিডিও আছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ভোটার লিস্ট থেকে একটিও নাম বাদ গেলে আমরা ছাড়বো না, লন্ডভন্ড করে দেবো, হ্যান করেগা ত্যান করেগা। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কায়দা করে বলছেন একটিও বৈধ ভোটার বাদ গেলে। কোনটা ঠিক, কোনটা তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড, এটা তো ক্লিয়ার করুন। একটিও নাম না একটিও বৈধ নাম, আগে স্ট্যান্ড ক্লিয়ার করুন, নাকি এটা পিসি আর ভাইপোর মধ্যে মতভেদ।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। জিম দখল নিয়ে উত্তেজনা।
আবারও পুলিশের জালে বিজেপি নেতা রাকেশ সিং ও তার পুত্র। এবার তাদের বিরুদ্ধে অভিযোগ কসবার একটি জিমে ঢুকে তাণ্ডব চালানোর। গতকাল রাতে দুজনকেই গ্রেফতার করেছে পুলিশ।
সুপ্রিম কোর্টে বড় ধাক্কা কেন্দ্রের।
একশো দিনের কাজ নিয়ে সুপ্রিম কোর্টে কেন্দ্রের বড় ধাক্কা। বকেয়া অর্থ পরিশোধে কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেছে শীর্ষ আদালত। ফলে বিধানসভা ভোটের আগে রাজ্যে ফের শুরু হতে চলেছে একশো দিনের কাজের প্রকল্প, যা রাজ্য সরকারের কাছে বড় জয় হিসেবে দেখা হচ্ছে। এই রায়ের পরেই কেন্দ্রীয় বিজেপি সরকারকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, বাংলা বিরোধী বহিরাগত জমিদারদের আরও এক শোচনীয় পরাজয়। পাশাপাশি এই রায়কে তিনি বাঙালির ঐতিহাসিক জয় বলেও উল্লেখ করেছেন।
সাত সকালে ইডির হানা কলকাতার বেলেঘাটার পঁচাত্তর নম্বর হেমচন্দ্র নস্কর রোডে এক বাড়িতে এক মহিলা সহ চার সদস্যের ইডি আধিকারিক ঘটনাস্থলে পৌঁছায়। দীর্ঘক্ষণ বাড়িতে ডাকাডাকি চলে, এরপর শুরু হয় জিজ্ঞাসাবাদ। সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। ঘনবসতিপূর্ণ এলাকায় আগুন।
ট্যাংরা রোডে রাত্রি সাড়ে দশটা নাগাদ ঘনবসতিপূর্ণ একটি এলাকার ভেতরে দুটি প্লাস্টিকের গোডাউনে আগুন লাগে। মুহূর্তের মধ্যেই আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে ওই কারখানায়। তবে আগুন লাগার কিছুক্ষণের মধ্যেই দমকলের মোট আটটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে পৌঁছয়। তবে এলাকাবাসীদের মধ্যে তবে এলাকাবাসীদের অভিযোগ, ঘনবসতি এরকম একটি এলাকায় কেন কারখানা চলছিল তা বারংবার অভিযোগ করা সত্ত্বেও কোনো ব্যবস্থা করা হয়নি।
আজ করা হলো সর্বদলীয় বৈঠক। বৈঠকে যোগ দিল সিপিআইএমের শমীক লাহিড়ী, পলাশ দাস এবং কল্লোল মজুমদার, সুজন চক্রবর্তী। তৃণমূলের প্রতিনিধি দলের তরফে ছিল ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস এবং রথিন ঘোষ। বিজেপির তরফ থেকে ছিল সর্বদলীয় বৈঠকে শিশির বাজুরিয়া। আসছি এবারে আবহাওয়ার খবরে। ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। প্রবল ঘূর্ণিঝড় কাকিনাড়ার দিকে এগোচ্ছে। আজ সন্ধ্যার পর ল্যান্ডফল। সেই সময় গতিবেগ ঘন্টায় একশো কিলোমিটার থাকবে। অতি ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের উপকূলের দুই জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতে মেঘলা আকাশ, একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রতিদিন বৃষ্টির সম্ভাবনা জানালো আবহাওয়া দপ্তর। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা। শুভরাত্রি।
রূপসী গার্ডেন ঠিকানা।
নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।